বাংলাদেশে যে বর্তমান প্রেক্ষাপটে যে সমসাময়িক বিষয়ে ঘটনাগুলি ঘটতেছে, সেখানে আজকে বিএনপির রেজভী সাহেব একটি বক্তব্য রাখলেন যে জামাত ইসলাম রাজনীতিতে ফিরে এসেছে আওয়ামী লীগের ছায়াতলে, আওয়ামী লীগের সাথে মিশে তারা কি করছে, জামাত ইসলামী রাজনীতিতে ফিরে এসেছে। এই রাজনীতিতে ফিরে এসে আওয়ামী লীগেই জামাত ইসলামকে। এখন আবার তারা আরও একটি মন্তব্য করছেন যে এখন আওয়ামী লীগ মিশে গেছে জামাত ইসলামের সাথে। সেই তদন্ত রিপোর্টগুলি তাদের কাছে আছে, গ্রামে গঞ্জে তাদের আওয়ামী লীগের অনুসমর্থকগুলা তারা প্রত্যেকে জামাত ইসলামের সাথে মিশে গেছে। এখন এই বিএনপির নেতা রিজভী সাহেবের সাথে আপনারা সবাই কতটুকু একমত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এখানে আমি একটা বিষয় বলি যে জামাত ইসলাম কিন্তু আওয়ামী লীগ যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে তার নিরাপত্তাজনিত কারণে বলছেন স্থান ত্যাগ করেছেন এবং তিনি নিরাপদ স্থানে চলে গেছেন। এখন এই ফাঁকে যে বাংলাদেশে একটি রাজনৈতিক সংকট সৃষ্টি হয়েছে, সেই সংকটে শেখ হাসিনার অবর্তমানে ইউনূস সাহেব ক্ষমতা গ্রহণ করলেন এবং জামাত ইসলাম সহ এনসিপি সহ তারা প্রত্যেকেই সেই সরকারকে সমর্থন করলেন এবং বিএনপি বড় ধরনের সমর্থন যোগালেন। কিন্তু এখানে বিএনপির একটা ভুল বিষয় হচ্ছে যে বিএনপিও ভুলে গেছে উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার ছয় এই দুই সময়ে কিন্তু আওয়ামী লীগ সারা দেশব্যাপী আন্দোলন করেছিল এবং বিএনপিকে ক্ষমতা হস্তান্তর বা ক্ষমতা থেকে পদত্যাগ করার জন্য চাপ সৃষ্টি করে সে আওয়ামী লীগ সফল হয়েছিল এবং তারা গণতান্ত্রিক ধারায় সেগুলি অব্যাহত রেখেছিলেন এবং সেগুলি কি করছেন, সে সিস্টেম চালু রেখেছেন, কিন্তু আওয়ামী লীগকে তারা সেই সুযোগটা দেননি। এরপরও যে একটা বিষয় হয়েছে, শেখ হাসিনা চলে গেছেন দেশ থেকে, কিন্তু পরবর্তীতে যেই কার্যক্রমগুলো বিএনপি করেছে সেই কার্যক্রমগুলো কিন্তু আওয়ামী লীগ সেই দুই ও গত দুই টার্মে করে নাই। কিন্তু এখানে একটা বুদ্ধির খেলা খেলেছে জামায়াত। কিন্তু পনেরো ষোলো বছরে বাংলাদেশে স্বাধীনতার উনিশশো একাত্তর সালের বিষয়কে কেন্দ্র করে সবচেয়ে শোষিত দল ছিল জামাত ইসলাম। তা ভাই, রাজনৈতিকভাবে যে প্রত্যেক দেশেই একটু বড় বড় ঊর্ধ্বতন নেতৃবৃন্দ, ডোনাল্ড ট্রাম্প দীর্ঘদিন জেলে ছিলেন, এরপরে দি এর আগেও যারা প্রেসিডেন্ট ছিলেন আমেরিকার, বিভিন্ন দোষ ত্রুটি নিয়ে তারা জেলে থাকেন, এটা রাজনৈতিক একটা বিষয়। কিন্তু জনসাধারণের মাঝে বড় ধরনের এটাতে মানে পরিবর্তন বা ঘাত প্রতিঘাত আমরা দেখতে পাই না, কিন্তু সেটা একমাত্র বাংলাদেশে দেখা গেল। এখন একাত্তরকে একাত্তর বিষয়কে নিয়ে কেন্দ্র করে জামাত ইসলামের উপর একটা মনে করো যে স্টিম রোলার যেটাকে বলা হয়, বা শক্ত হাতে এই সরকার জামাত ইসলামকে ধরেছিলেন। কিন্তু এখানে জামাত ইসলাম ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও জামাত ইসলাম কী করলেন, আওয়ামী লীগকে ক্ষমা করে দিলেন একদম স্পষ্টভাবে। যে আওয়ামী লীগ বলতেছে একাত্তর বিষয় নিয়ে তাদেরকে ক্ষমা চাওয়া উচিত জামাত ইসলামকে, এইখানে জামাত ইসলাম কি করলেন, ওই ক্ষমা তো চাইলেন না, কিন্তু হাসিনার যে কার্যকলাপগুলিকে দোষের আকারে নিয়ে তারা কি করলেন, হাসিনাকে ক্ষমা করে দিলেন। তো হাসিনা যখন দেখলো বত্রিশ নম্বর বাংলাদেশের একটা স্বাধীনতার প্রতীক, যেইখান থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা হয়েছিল, বাংলাদেশ স্বাধীনতার জন্য চক নকশা হয়েছিল এবং সেখানে জাতীয় নেতারা ইয়ে করতেন, মিটিং করতেন বাংলাদেশ কিভাবে হবে সেই বিষয়গুলোতে এবং ইয়ে ছিল, ওটা আমাদের একটা জাতীয় প্রতীক বা জাতীয় স্থাপনা, সেটাকে ভেঙে চুরে চুরমার করে দিল। এবং সেখানে পনেরোই আগস্টে একটা শোক দিবস, সেখানে বিএনপির নেতাকর্মী তা আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে যাইতে দিচ্ছে না। অথচ আওয়ামী লীগ চিন্তা করেছিল যে জামাত ইসলাম বা ইসলামী সংগঠনগুলা সেখানে আওয়ামী লীগকে বাধা প্রদান করবে, এই জন্য বাধা প্রদান করবে যে গত পনেরো ষোলো বছরে জামাত ইসলাম একাত্তর বিষয়কে নিয়ে আমি যেটা একটু আগে বলেছিলাম অনেক নির্যাতনের শিকার হয়েছে, সেটার প্রতিশোধ হয়তো তারা নিতে যাবে, কিন্তু না, দেখা গেল তারা কিন্তু ক্ষমা করে দিছে এবং এই কাজে তারা কিন্তু সেখানে বড় ধরনের ভূমিকা রাখেনি যতটা বিএনপি রেখেছে। আর আওয়ামী লীগ লোক দেখতে পেল যে যাদেরকে আমরা রাজনৈতিক প্রতিপক্ষ মনে করেছিলাম বা দেশের বিপক্ষ দল মনে করেছিলাম, তারা বিভিন্ন এলাকা, আমার এলাকা আমি দেখতে পেলাম যে জামাত ইসলামের অত বড় ধরনের কোনো ভূমিকা নেই। তারা কিভাবে মানুষের রাজ মানুষের বর্তমান প্রেক্ষাপট, আগের প্রেক্ষাপটটা ছিল ভিন্ন, যেটা ছিল যে উনিশশো একাত্তর সাল রাজনীতিক জামাত ইসলামের যে রাজনীতির লিডাররা ছিলেন তারা কিন্তু একটা সময়, এটা আমরা অনেকেই জানি বা আমাদের মুরব্বীরাও জানেন, আমরা ছোটোবেলায় সেগুলি শুনেছি যে তারা রাজনৈতিকভাবেই, যেটা আওয়ামী লীগ বলে থাকে সত্য কথা, রাজনৈতিকভাবেই পাকিস্তানের পক্ষ নিয়েই কাজ করেছিলেন। কিন্তু এর পরবর্তী যে একটা প্রজন্ম বাংলাদেশে গড়ে উঠেছে জামাত ইসলামের, তারা প্রত্যেকে সুশিক্ষিত। আমার জানা মতে আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছেন, আমার দলীয় বা এই যারা আছেন আওয়ামী লীগ, বিএনপির, জামাত ইসলামের, ওদের সাথে আমার, ওদের থেকে আমার জামাত ইসলামী বা যারা আছেন ভাইরা, আমার ফ্রেন্ড সার্কেল ছিলেন ওরা, ওদের সাথে আমার উঠা বসা ছিল। আমি তাদেরকে কখনো আসলে ব্যক্তিগতভাবে খারাপ দেখি নাই। অদ্যবধি পর্যন্ত আমার এলাকায় তারা খারাপ কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত হয় না রাজনৈতিকভাবে। তো এখন আমি এটা আমি বিশ্বস্ততার সহিত বলতেই পারি, আমার আলোচনায় উঠে এসেছে, এতে কেউ রাগ করলো আর কেউ ইয়ে করলো না। তবে বিএনপির মাঝে অনেক ভালো লোক আছেন যে তারা আমার পরিচিত। কিন্তু এখন এখানে দেখার বিষয় হচ্ছে যে আওয়ামী লীগের যে রাজনৈতিকভাবে প্রেক্ষাপট যেটা বিএনপি সৃষ্টি করে রেখেছিল, যে বিএনপির রাজনৈতিক একটা ভুল ছিল সেই সিদ্ধান্তটা, যেটা জামাত ইসলাম অনেক আগেই ছেড়ে দিয়েছেন এবং যেটার এই সমস্যাটা জামাত ইসলামের পক্ষ থেকে আশা করছিল আওয়ামী লীগ, সেটা জামাত ইসলাম না করে করেছে কে বিএনপি। তো বিএনপি সেটা করাতে কি হয়েছে, জামাত আওয়ামী লীগের লোকেরা জামাতের সাথে মিল দিয়ে ফেলছে এবং বিভিন্ন দল উপদলে ভাগ হয়ে তারা কি করতেছে, যে যে সিস্টেমগুলো জামাত ইসলাম চাচ্ছে তাদেরকে সেখানে আওয়ামী লীগ সহযোগিতা করতেছে। অথচ সহযোগিতা করার কথাটা ছিল বিএনপিকে, কারণ আওয়ামী লীগ জামাত ইসলামকে প্রতিপক্ষ এবং এত প্রতিপক্ষ মনে করেন যে বাংলাদেশে মানে এই জামাত ইসলামের ছায়াটাও আওয়ামী লীগ দেখতে চাইতো না, বা হাসিনা দেখতে চাইতো না, বা তার দলের কিছু লোকেরা সেটা তাদেরকে দেখতে চাইতো না, তাদের ছায়াটা পর্যন্ত। তাহলে সেখানে বিএনপি বেনিফিটেড হওয়ার কথা ছিল, আওয়ামী লীগের ভোটগুলি বিএনপিতে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন উল্টো হয়ে গেল। বিএনপির পক্ষে না গিয়ে আওয়ামী লীগ যদি রাজনীতির মাঠে না থাকে তাহলে ভোটগুলি এখন বিএনপি আমরা আশা করছিলাম বা দেশের জনগণমাধ্যম এবং যারা ইয়ে ছিলেন, রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন পূর্বের, এবং যারা কলা কৌশলী বলেন বা বাংলাদেশের বুদ্ধিজীবীরা বলেন, তারা অবশ্যই আশা করে নিয়েছিল যে আওয়ামী লীগ বিএনপির সাথে মিশে যাবে এবং বিএনপিকে ভোট দিয়ে ক্ষমতা আসার জন্য সহযোগিতা করবে যদি আওয়ামী লীগ মাঠে রাজনীতি বা যদি আওয়ামী লীগ ভোটের সুযোগ না পায়। কিন্তু এখন দেখা গেল উল্টো, কারণ এখানে বত্রিশ নম্বরে না যাইতে না দেওয়ার কারণে বিভিন্ন জায়গায় মব সৃষ্টি হচ্ছে, সেখানে বিএনপির সংশ্লিষ্টতা পাওয়া যাচ্ছে, এটা অনেকে গণমাধ্যমে প্রকাশ করতেছেন। তো আসলে ওই প্রেক্ষাপটের আলোকে আওয়ামী লীগ কী করেন জামাতের সাথে মিশে গেছেন। সেই জিনিসটাই রিজভী আজকে বলছিলেন, রিজভী সাহেব আজকে বলেছিলেন যে আওয়ামী লীগ জামাতের সাথে মিশে গেছে। এখন বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকেরা রাজনীতি করতে না পারার কারণে তারা কি করছেন, জামাত ইসলামকে সমর্থন করতেছেন এবং অনেকে জামাত ইসলামের সদস্য হয়ে গেছেন। এটা সাধারণ তৃণমূল পর্যায়ের কথা এবং অনেক মধ্য মধ্যসারির যেই নেতৃবৃন্দ আছেন তাদেরও তাদের কথাটাও তিনি উপস্থাপন সেখানে করেছেন। তো আমারও আমিও আমার দৃষ্টিকোণ থেকে দেখতে পেলাম দেখতে পেলাম যে কথাটা একেবারেই মিথ্যা নয়, কারণ যেখানে আওয়ামী লীগ আওয়ামী লীগ জামাত দ্বারা মানে লাঞ্ছিত হওয়ার কথা ছিল বা ক্ষতিগ্রস্ত হওয়ার কথা ছিল দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তী সময়, সেখানে রাজনৈতিক বিষয়টাতে জামাত ইসলামে এগিয়ে গেছেন এবং আওয়ামী লীগকে তাদের ভ্রাতৃত্বের একটা পরিচয় দিয়েছেন। তো আমি এখানে একটা কথা বলবো, একাত্তর ইস্যুতে আমাদের আসলেই ভুলে যাওয়া উচিত। এই জন্য ভুলে যাওয়া উচিত যে আসলে একাত্তরের যে প্রজন্মটা ছিল মুরব্বী শ্রেণীর, আসলে তারা কিন্তু তারা কিন্তু যদিও রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়ে এক পাকিস্তানের পক্ষে থাকতে চেয়েছিলেন এবং পাকিস্তানকে সমর্থন করেছিলেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সমর্থন করেন, কিন্তু বর্তমান প্রজন্ম কিন্তু তেমন না। এই বাংলাদেশের আবহাওয়ায় বেড়ে উঠে তারা কিন্তু ওই ক্যাটাগরির, যদিও তাদের রাজনৈতিক একটা সিদ্ধান্ত ছিল, ওই সিদ্ধান্তটা কিন্তু এখন অনেকে সমর্থন করেন না। অনেকে আমার সাথে সেটা আলোচনা হয়েছে হলে তারা বিষয়টাকে স্বীকার করেন যে হ্যাঁ, ওটা আমরা হয়তো আমাদের নেতৃবৃন্দ তখন এটা ভুল ছিল, তারা হয়তো সাংগঠনিকভাবে প্রকাশ্যে সেটা স্বীকার করেন না, কিন্তু তারাও বুঝেন যে এটা ভুল ছিল। এখন আমরা বাংলাদেশের নাগরিক, এখন বাংলাদেশের রাজনীতিতেই, বাংলাদেশের ধারায় রাজনীতি করতে চাই। তো প্রিয় দর্শক মণ্ডলী, এখানেই বিএনপি বড় ধরনের একটা ভুলের পরিচয় দিয়েছেন, যেটা আসলেই পাঁচই আগস্টের পরবর্তী সময়ে রাজনৈতিক এরকম একটা প্রেক্ষাপট বাংলাদেশের সৃষ্টি হওয়ার কথা ছিল না, যেটা বিএনপি করেছিল এবং সেটা বিএনপির ভুল হয়েছিল, সেটা তারা এখন বুঝতে পেরেছে। বুঝতে পেরে তারা অনেকটা চুপ হয়ে গেছে এবং তারা তাদের কলা কৌশল মতো এগুচ্ছে সামনের ভোটের নির্বাচনে কিভাবে এগিয়ে যাওয়া যায় বা পাশ করা যায় বা সরকার গঠন করা যায়। তো ধন্যবাদ সবাইকে। আমরা বাংলা প্রত্যেক বাংলাদেশি মিলেমিশে থাকবো, রাজনীতি করব জনস্বার্থে, এটাই আমার প্রত্যাশা হোক। এবং যদি কারো রাজনীতি করতে না থাকে আপনি সাধারণ মানুষের মতো থাকুন, আর যদি করতে ইচ্ছা হয় তাহলে জনস্বার্থে করুন, জনগণের জন্য করুন, দেশের জন্য করুন, আপনার এলাকার উন্নয়নের জন্য করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আজকে পর্যন্তই।